জনগণের স্বাধীনতা দরকার। কাশ্মীর যদি আজাদি চায়, নিশ্চয়ই আমরা আজাদির পক্ষে।
পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এ কেমন নীতি, কেমন নীতি?
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কি কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
হামলা করবে না?
পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
সিন্ধু চুক্তি নিয়ে যেটা হয়েছে, ভঙ্গ করা হয়েছে, সেটা মনে করি গর্হিত অপরাধ করেছে ভারত সরকার, মোদী সরকার।
শুধু ভারত সরকারকে যুদ্ধ করার বিরুদ্ধে বলছি, আমরা যুদ্ধ চাই না, পৃথিবীর কোনো প্রান্তে যুদ্ধ চাই না।
আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
সরকার সে যুদ্ধ করছে সাধারণ মানুষদের উপরে অত্যাচার করার জন্য। পাকিস্তানের সঙ্গে কিসের শান্তি, মানেটা কি?
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
করছে এইভাবে
চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে ভারতের ভারতবর্ষের জনগণের যে
এই সমস্ত পাকিস্তান প্রেমিক যতদিন এই ভারতবর্ষের মধ্যে থাকবে ততদিন এই ভারতবর্ষের মধ্যে কোথাও না কোথাও একটা করে বোমা বিস্ফোরণ হবে, আর সেখানে মারা যাবে কারা? তোমার মতো আমার মতো সাধারণ নাগরিক সমাজ মারা যাবে, অনেক সন্তান মায়ের কোল খালি হয়ে যাবে। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সমস্ত সেকু মাকুদের কিচ্ছু বলবে না, কারণ এরাই তো আসল দেশদ্রোহী। কিন্তু নরেন্দ্র মোদীজি কিচ্ছু বলবে না। আমি মনে করি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেদিন এই যোগী আদিত্যনাথ হবে, সেদিন এই সমস্ত সেকু মাকুদের কিভাবে ট্রিটমেন্ট দিতে হয় সেটা একমাত্র যোগী আদিত্যনাথ ভালোভাবে জানে। এটা আমার বিশ্বাস নয়, এটা একশো চল্লিশ কোটি মানুষের বিশ্বাস। এমনকি যারা অপরাধী রয়েছে তাদের মধ্যেও কিন্তু এমন ধারণা রয়েছে যে যোগী আদিত্যনাথ আসলে আমাদের অবস্থা খারাপ হবে। এই ভারতের মধ্যে যারা দেশদ্রোহী শত্রু, যারা পাকিস্তান প্রেমিক রয়েছে, তারা কিন্তু ভাবে। তাই আমি মনে করি যোগী আদিত্যনাথ জি আসলে ভারতের মধ্যে সর্বধর্মের মানুষ শান্তিভাবে ঘুরতে পারবে, আর এই সমস্ত অপরাধীদেরকে যারা পাকিস্তান প্রেমিক কঠোর হাতে দমন করবে যোগী আদিত্যনাথ। কিন্তু নরেন্দ্র মোদীজি সেটা কিন্তু করছে না। এত শান্ত হলে সাধারণ মানুষ বাঁচবে না এই ভারতবর্ষের মধ্যে, কারণ জিহাদিরা একের পর এক যা করছে, দেশদ্রোহীরা পাকিস্তান প্রেমিকরা যা করছে, তাতে করে কিন্তু দেশ সংকটে চলে যাচ্ছে।